আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় হালসাবাসী, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, এই সমস্ত অঞ্চলে যে জেলাগুলো আছে, ভারতের আগ্রাসী ভূমিকা বা প্রতিবেশী সুলভ আচরণ না করার কারণেই মোটামুটি বন্যার পানিতে এখন এই জেলার মানুষগুলা তলিয়ে আছে। তো আমাদের মুসলিম হিসাবে, এক কথায় বাঙালি হিসাবে যদি বলি, বাংলাদেশের মানুষকে যদি আমরা একটা দেহের সঙ্গে তুলনা করি, তাহলে আমাদের দেহের একটি অঙ্গ আজকে ক্ষতিগ্রস্ত। তো আমরা সকলেই চেষ্টা করব যার অবস্থান যেখান থেকে আছে সেখান থেকেই তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমার একটি ছেঁড়া লুঙ্গিও আজকে তাদের জন্য একটি উত্তম পরিধেয় বস্তু। আপনারা জানেন, হঠাৎ করে রাতের আধারে পানি এসে যাওয়ার কারণে কেউ নিজের ঘর থেকে একটি সুতা পর্যন্ত নিতে পারি নাই। পানিতে যে সমস্ত ভাইরা সাঁতরে বেড়াচ্ছে আমরা দেখেছি, সে সমস্ত ভাইয়ের গায়ে একটি গেঞ্জিও নাই। শুধু তাই না, তারা কোনো টাকা পয়সাও নিতে পারেনি। আজকে তাদের মতো অসহায় আর কেউ নেই। হয়তো আমার আপনার চাইতে অনেক ভালো অবস্থানে অনেক টাকা পয়সাওয়ালা মানুষ ওই ফেনীতে ছিল, নোয়াখালীতে ছিল, আজকে তাদের কিচ্ছু নেই। আজকের আমির কালকে ফকির, এই কথাটা যেন আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। তো আমরা হালসা এলাকার মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আজকে স্টুডেন্টদের একটি টিম হালসা বাজার প্রদক্ষিণ করবে তাদের দান বাক্স নিয়ে। আপনার অবস্থান থেকে সাধ্যমতো চেষ্টা করবেন যে যতটুকু পারেন তাদের দান বাক্সে দেওয়ার জন্য। হয়তো আপনার দশটা টাকা একশো জনের দশটা টাকা মিলে এক হাজার টাকা হবে, হয়তো আপনার একশো টাকা একশো জনের একশো টাকা মিলে দশ হাজার টাকা হবে।
আজকে তাদের পাশে দাঁড়াতে পারলে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারলে আমাদের অসহায়ত্বের সময় মহান আল্লাহ তাআলা আমাদের পাশে দাঁড়াবেন। তো আশা করি আমরা সকলে চেষ্টা করব যার যার অবস্থান থেকে যতটুকু পারি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আর আমাদের স্টুডেন্টরা সম্ভবত আগামীকাল তারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে, গ্রামের ভিতরে। আপনাদের যাদের যা অব্যবহৃত কাপড় চোপড় আছে, লুঙ্গি হতে পারে, গেঞ্জি হতে পারে, জামা হতে পারে, মেয়েদের সালোয়ার কামিজ হতে পারে, যেটাই হোক, আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেটা আর ব্যবহার করছেন না বা আপনাদের আপনাদের অধিক আছে, চার পাঁচটা আছে, একটা অন্তত দান করে দিয়েন। আজকে তাদের পাশে দাঁড়ানো অত্যন্ত জরুরি। হয়তো অনেকেই বলতে পারেন যে ট্রাস্টের যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদের মাধ্যমে দান করে দেওয়াটাই উত্তম গোপনে। অবশ্যই গোপনে দান করা উত্তম দান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এমনভাবে দান করো যেন তোমাদের এক হাত অন্য হাত দিয়ে দান করলে, একটি হাত দিয়ে দান করলে অন্য হাতটি যেন না জানতে পারে, ডান হাত দিয়ে দান করলে বাম হাত যেন না জানে, এমনভাবেই দান করতে বলা হয়েছে। কিন্তু দেখেন কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম হওয়ার প্রয়োজন আছে। যেমন আপনার একশো টাকা দান যদি আপনার খালেস নিয়ত থাকে, আপনি আপনি লোক দেখানোর জন্য দান করছেন না, তাহলে জেনে রাখুন আপনার ওই একশো টাকা দানের জন্য যদি আরো একজন মানুষ একশো টাকা দান করতে উদ্বুদ্ধ হয়, মহান আল্লাহ তাআলা আপনার দানের পাশাপাশি অপরের একশো টাকার দানের ছোঁয়াবো আপনার আমলনামায় লিখে দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এটা লোক দেখানো না, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সম্মিলিত প্রচেষ্টা। তো সেই জন্য আপনারা দান করবেন, যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী দান বাক্সে ফেলবেন। আর যেটা বললাম, আগামীকাল হয়তো বাচ্চারা বিভিন্ন বাড়িতে যাবে, যার যেটা আছে, হয়তো আপনার লুঙ্গিটা পুরাতন হয়ে গেছে, রেখে দিয়েছেন বাড়িতে একটা খাতা মানে কাঁথা পাড়ার জন্য। এক বছর কাঁথা না পারলে আপনার কিচ্ছু হবে না, ছেঁড়া কাঁথাটাই এক বছর কষ্ট করে গায়ে দিবেন, ওই লুঙ্গিটা দিয়ে দিয়েন। আশা করি আমার আহ্বান বুঝতে পেরেছেন। তো সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, বানভাসী মানুষের পাশে থাকুন, আল্লাহ আপনার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।